শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন দিন, নতুন ব্লগের তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি আজকে দেখো কাদের নিয়ে প্রথম ব্লগটা শুরু করলাম। ওই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, একদম মাথায়, গাছের মাথায় বসে আছে, আমার কলপাড়ের চারিপাশ দিয়ে বসে আছে। আমি একদম কাজ করতে পারছি না। এই দেখো, এই দেখো সব বাচ্চা নিয়ে চলে এসছে, দলবল পরিবার, এদের সব পরিবার আমাদের বাড়িতে আজকে চলে এসছে। এই বাগানে আছে, এখন বাড়িতে ঘুরঘুর করছে। আর এদিকটায় দেখো বিস্কুট দেওয়া হয়েছে, বিস্কুট খাচ্ছে। আর পেছনে তো দেখো কিভাবে নিয়ে নেবে, ওই দেখো বিস্কুটটা পেছনের থেকে নিয়ে নিল, দেখেছো? আর এদিকে দেখো সবাইকে দিচ্ছে, এক এক করে সবাই চলে আসবে। ওই দেখো আর একটা দিলে নিল, মানে ওরা হচ্ছে মানে বিস্কুট দিচ্ছে, ওরা ভীষণ খুশি। তা অনেক চলে এসছে, তা যে করা ছিল কয়েকজনের দেওয়া হয়েছে, আবার এক এক করে দলে দলে আসে। আর ওই দিকটায় আমার অনেক জামা কাপড় পরে আছে, এখনও কাচা হয়নি। তা দেখো কি সুন্দর খাচ্ছে বিস্কুটগুলো।
আজকে আমার কাজের যে কি লেট, সারাদিন খালি এই হনুমানের পেছনে, কলপারে এক জামা কাপড় কাচতে যে যে কত লেট। ওই দেখো কি করছে আমার পরে, ওরে বাবা।
রান্নার সব গুছিয়ে নিয়েছি, এদিকে আলুটা ভাজাও হয়ে গেছে প্রায় আলুটা, আর এদিকটায় ভাত তো হয়ে গেছে, ভাতটা চাপিয়ে দিয়েছি। আগে হাত পা ধুয়েই আগে তাড়াতাড়ি রান্নাঘরে আসলাম, জানো তো হনুমানের জন্য আজকে প্রচুর লেট। আর এদিকে মাছটা নিয়ে এসেছিলো, মাছ ধুয়ে কেটে বেছে ভাজাও হয়ে গেছে, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই যে মশলাও করা হয়ে গেছে, এগুলো দিয়ে আলু দিয়ে রান্না করবো। আর এদিকটা এখনও বেগুন কাটিনি, মাছের তেল দিয়ে রান্না করব।
জামা কাপড় মেলতে এসেছিলাম কাকিদের বাড়ি, সকালে কাঁচা ধোয়া করে কাকিদের বাড়ি মেলতে এসেছি। কি রোদ বাবা, সব জামা কাপড় দেখো বাড়িতে হলে না শুকাতো না, সব জামা কাপড় শুকিয়ে গেছে। সাড়ে বারোটা বাজে, সকালে কেচে দিয়েছি, সব শুকিয়ে গেছে। সব বাড়ি হলে শুকাতো না কিছু, ওর জন্য কাকিদের বাড়ি মেলে দিয়ে গেলাম। বৃষ্টির জন্য কিছুদিন জামা কাপড় তো কাচতেই পারিনি, আজকে কাচলাম আর বাটি নিয়ে এসেছি, একবার ফুল নিয়ে যাবো। তাই চলো জামা কাপড়গুলো তুলে রাত মানে রোদে দাঁড়ানো যাচ্ছে না, আর ছাদ পুরো গরম। জামা কাপড় এই যে সব মেলে সব তুলে নিয়ে আসলাম। কাকিদের বাড়ি ছিল, আর আকাশে মেঘ হয়ে গেছে। আর চলো রান্না করেছি কি, আজকে রান্নাটা পুরোটা শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো করে, আর মানে দেরি হয়ে গেছিলো হনুমানের জন্য রান্না করতে, হনুমানের জন্য কাজের বারোটা বেজে গেছে আজকে। তাহলে চলো কি রান্না করলাম এক ঝলক দেখাই তোমাদের। এই যে মাছের তরকারি, আর এদিকটা এই যে মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা। আজকের খাওয়া দাওয়া আমাদের এই। বাইরের দিকটা একটু আসলাম, বাইরের বেশ হাওয়া হচ্ছে, দারুণ হাওয়া হচ্ছে। আর এদিকটা এই যে এই দুটো জামা কাপড় মানে প্রায় শুকিয়ে গেছে, আর ওইখানে এইমাত্র স্নান করলো, ওই যে রয়েছে ওই দুটো, ওইগুলো তুলবো, আর কোনো কাজ নেই। জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে আসলাম এদিকটায়। আর এদিকটায় দেখো ওয়েদারটা কি সুন্দর, আর সবথেকে বড় কথা, ছেলে থাকলে একটু বেশ ভালো লাগে। ছেলেও বাড়িতে নেই, মামার বাড়ি গেছে ঘুরতে, তা মা নিয়ে গেছে এসে। তা আমার একটু ভালো লাগছে না আর, ছেলে বাড়ি না থাকলে ভালো লাগে বলো? ওর পেছনেই অনেকটা সময় লাগে, এটা কর সেটা কর এ কর বকা, মানে কি বলবো, ওর পেছনে অনেকটা টাইম হয়। আর এখন একা হয়ে গেছে, এখন কাজকর্ম নেই, আর কাজ তো আর ভালোও লাগছে না ঘরের মধ্যে, জানো তো। তা কালকের দিনটা গেলে পরশু দিনকেই না ছেলেকে নিয়ে চলে আসবো। তাহলে চলো, আর ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো সবাই, আর আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো। তোমাদের সবাইকে টাটা।